কোনটা কোনটা খাবে? হ্যাঁ, চলে এসছি সমুদ্রের ধারে। এখানে বাইক পার্কিং এর জায়গা, এখানে আমি বাইকটা পার্কিং করে দিই।
কচুরি খাবো। আমি বললাম আলু পরোটা খেতে।
দেখো।
Hey guys, good morning, welcome back to my another vlog. So guys, এখন বাজে ভোর 5টার মতন। আমরা দুজনে ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, বাইক নিয়ে যাচ্ছি Digha.
Digha.
এই দেখো হেলমেট, ব্যাগ, ঈশানির কাঁধেও ব্যাগ আছে, পিঠেও ব্যাগ আছে।
হাতে দুটো।
আমরা এখনো হেলমেট আরে পরিনি, এবারে হেলমেট আরে পরে নেব, পরে একদম ডাইরেক্ট 1 ঘন্টা চালাবো গাড়ি, তারপরে দাঁড়াবো কোথাও, দাঁড়িয়ে একটু হালকা করে টিফিন আরে করবো। আচ্ছা, এখানে কোথাও এখন ডাব পাওয়া যাবে?
না, এখন পাওয়া যাবে না, এত সকালে পাওয়া যাবে না।
আর এত ভোরবেলা তো পাওয়া যাবে না। যাই হোক, তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো আমরা যেন ভালোভাবে দীঘায় পৌঁছে যেতে পারি। আর তোমরা পুরো ব্লগগুলো দেখবে, দীঘার অনেক সুন্দর সুন্দর আমি ব্লগ বানাবো। তো চলো হেলমেট আরে পরে রেডি হয়ে নি।
রিলসও বানাবো।
হ্যাঁ, রিলস তো ইনস্টাগ্রামের জন্য বানাবোই। সো গাইস, আমরা ডাইরেক্ট কোলাঘাটে এসে দাঁড়ালাম। এখানে একটু টিফিন আরে করবো। ওই যে দূরে বোর্ডটা দেখা যাচ্ছে হলদিয়া বাদিকে, আর সোজা হচ্ছে খড়গপুর। আমরা বাদিকে ঢুকে পড়লেই একদম সোজা Digha. তো এই হোটেলটাতে আমরা দাঁড়িয়েছি, আর আমাদের বাইক এখানে পার্কিং করা আছে। তো এখান থেকে কিছু টিফিন আরে করে সোজা চলে যাব Digha.
সোজা Digha.
তো চলো টিফিন আরে কিছু করে নিই। ম্যাডাম জি এখন মেনু কার্ড দেখছে, ভালো করে দেখো, দেখে বলো কি খাবে। সো গাইস, ফাইনালি আমাদের ডিসাইড হয়েছে কচুরি খাবো। আমি বললাম আলু পরোটা খেতে, তো আলু পরোটা এখন খাবে না, কচুরি আর এখানে দুটো কফি নেব, আর এক জলের বোতল তো নিয়েছি।
দুটো কফি।
কোথায় গেল? অর্ডারটা দিয়ে দিই।
আসবে আসবে।
এই তো এসে গেছে। দাদা, আমাদের দু জায়গায় কচুরি, হ্যাঁ ওই লুচি, আর হচ্ছে দুটো হচ্ছে কফি।
দুটো কফি।
হ্যাঁ হ্যাঁ, তো অর্ডার দিয়ে দিয়েছি, এবার খাবারটা আসলে খেয়ে দিয়ে বেরিয়ে যাব। টিফিন আমাদের চলে এসছে, একদম গরম গরম লুচি বলবো না ফুলকো লুচি বলবো, হ্যাঁ এত ফুলেছে লুচিগুলো দেখো।
ফুলকপি।
চলো তাড়াতাড়ি ফুলকো লুচিটা খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার বেরোতে হবে, এখনো অনেক টাইম আছে। কোলাঘাট থেকে এখনো Digha যেতে প্রায় 2-2.5 ঘন্টার কাছাকাছি লাগবে। তো তাড়াতাড়ি পৌঁছে গেছি, কারণ যেহেতু একদম ভোর ভোর বেরিয়েছি, তো টিফিনটা সেরেই নি। হ্যাঁ গো, টিফিন তো আমাদের কমপ্লিট। কফি কখন দিয়ে যাবে? কফির কথা মনে হচ্ছে ভুলে গেছে। দেখো আমাদের দুজনের টিফিন কমপ্লিট হয়ে গেছে, আর একবার মনে করিয়ে দিতে হবে। তো একদম গরম গরম দুটো কফি চলে এসেছে।
চলো কফিতে একটু চুস্কি মেরে দিই। তার আগে বলি, আজকে আমরা বেরিয়েছি সকালবেলা, আজকের থেকেই ঠান্ডাটা পড়েছে। কাল অবধি গরম ছিল, তাই না? কাল রিয়েলি বলছি, কালকের অবধি গরম ছিল, আজকে সকাল থেকে হঠাৎ করে ঠান্ডা পড়ে গেছে। তো সেই কারণে আমার ভিতরে একটা গেঞ্জি আছে, আবার একটা পরে নিয়েছি। এখন এবার খুলতে হবে, কারণ রোদ উঠে গেলে এবার উপরের জামাটা খুলে ভিতরের গেঞ্জিটাই থাকবে। এই তুমি যাবে না? আর কি কিছু খাবে নাকি? তো চলো হেলমেট আরে নাও, ব্যাগ আরে নাও। কখন থেকে চলো চলো করছি। সো গাইস, আমাদের সব কিছু এখানে কমপ্লিট, একটু ফ্রেশ ট্রেশও হয়ে নিয়েছি। এবার যাব ডাইরেক্ট Digha. ম্যাডাম যে এখন ব্যাগ নিতে ব্যস্ত। সো বন্ধুরা, ফাইনালি আমাদের হোটেল বুক করা হয়ে গেছে, আমরা এই হোটেলে থাকবো। তো চলো তোমাদেরকে এবার রুমটা দেখাই। এই হচ্ছে আমাদের রুম। তো তোমরা ঠিক আছে, একদম পারফেক্ট রুম। এখানে একটা সোফা লাগানো আছে, ওখানে একটা ছোট্ট মতন আলমারি আছে, বেড কভার তো নতুন লাগিয়েছে বললো। তো ঠিক আছে নর্মালি, হ্যাঁ তো ভালো, অনেক ভালো রুমটা বেশ। তো চলো এবার আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, অনেকটা বেলা হয়ে গেছে। ফ্রেশ হবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আজকে হয়তো আর সমুদ্রে যাবো না স্নান করতে, কালকে থেকে স্টার্ট করবো সমুদ্রে স্নান করা, তাই তো? তো চলো এখন আমরা ফ্রেশ ট্রেশ হয়ে নিই। গাইস, এখন বাজে সন্ধ্যা 6টার মতন। আমরা ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। তবে দুপুরের যে ব্লগটা ওই অবধি আমি এন্ড করে দিয়েছিলাম, কারণ আমরা হচ্ছে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। আজকের আর আমরা সমুদ্রে স্নানও করতে যাইনি, সেই কারণে দুপুরের পর থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। সন্ধ্যা হয়েছে, ফ্রেশ হয়ে দুজনে রেডি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি সমুদ্রের পাড়ে, ওখানে যাবো, একটু মেলায় ঘুরবো, তো তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। রেডি? তো চলো যাওয়া যাক। আমার এখানে বাইকটা রাখা আছে, এখান থেকে বাইকটা নিয়ে দুজনে একটু ঘুরবো। ঈশানি কোথায় যাবে আগে বলো? সমুদ্রের পাড়ে। চলে এসেছি সমুদ্রের ধারে। এখানে বাইক পার্কিং এর জায়গা, এখানে আমি বাইকটা পার্কিং করে দিই। আর 6টার মতন বাজে বলে দেখো লোকের সমাগম অলরেডি শুরু হয়ে গেছে। সত্যি বলছি হালকা হালকা ঠান্ডা আছে বাইরে, তবে খুব ভালো লাগছে। কিন্তু এই ঠান্ডাটাই হচ্ছে সমুদ্রের ধারে বসলে খুবই মজা লাগবে। তো চলো আমরা একটু সমুদ্রের ধারে গিয়ে বসি। সো গাইস, সমুদ্রের যে সুন্দর একটা আওয়াজ দেখো, আর জলটা দেখতে পাচ্ছ কত কাছে চলে আসছে। এখন অলরেডি জোয়ার এসে গেছে, কারণ 8টার মতন বাজে, সেই কারণে দেখো প্রতিটা ঢেউ কত উঁচু দিক থেকে আসছে। দেখো এই হচ্ছে Digha র সুন্দর মুহূর্ত। এইটা হচ্ছে 8টার সময় পারফেক্ট সময় এই ঢেউগুলো দেখার জন্য। আর কি দারুণ লাগছে দেখো এই পাথরগুলোতে যখন জলটা এসে ধাক্কা মারছে, দেখো এই দেখো। ঈশানি কি দেখছো তুমি? নেবে? কত করে দাম বলছে? 20 টাকা, মানে ঠিক আছে, পারফেক্ট। হ্যাঁ
এটা নেবো না, এটা নেবো, এটা
আমি তো হ্যাঁ এটাই ভালো লাগছে। তো আমরা সমুদ্রের ধার থেকে উঠে চলে এসেছি, একটু রাত হয়ে গেছে। এই একটা ঈশানির পছন্দ হয়েছে, নাও চলো এইটা নিয়ে একটু ওই দিকে মেলা হচ্ছে, মেলা ঘুরবো। ওই যে দেখতে পাচ্ছ, মানে মেলা কি, এটা 12 মাসই মেলা হয়। তো এইখানে একটু ঘোরাঘুরি করব, করে তারপরে ডিনার নিয়ে হোটেলে চলে যাব। সো গাইস, সমুদ্রের ধার থেকে ঘুরে টুরে চলে এসেছি। ঈশানি এখন কি খাবে বলছে, কি খাবে গো তুমি?
মাছ,
ও এখন মাছ খাবে। আর দিঘায় আসা মানে মাছ তো খেতেই হবে, তোমরা তো জানো সন্ধ্যার সময় চিকেন কাবাব খাবে।
মাছ আর চিকেন কাবাব।
আচ্ছা চলো দেখি তুমি কি পছন্দ করো, সেই হিসাবে আমরা নেব। কোথায় দেখাও, এখানে কোনটা কোনটা খাবে? হ্যাঁ চিংড়ি, আচ্ছা একটা পমপ্লেট, একটা চিংড়ি, আর এই হচ্ছে চিকেন কাবাব। আমরা এই তিনটে অর্ডার দিচ্ছি। আমাদের শিক কাবাব, পমপ্লেট, আর কি আছে, চিংড়ি, তিনটেই রেডি হয়ে গেছে, আমরা নিয়ে বেরিয়ে পড়েছি। তো গাইস, আমরা যে কিনে আনলাম এই হচ্ছে পমপ্লেট মাছ, চিংড়ি মাছ ফ্রাই, এখানে আছে চিকেন কাবাব, আর এই যে কালো প্লাস্টিকে আমরা নিয়ে এসেছি রুমালি রুটি আর এগ তরকা। ফাইনাল আমরা নিয়ে চলে এসেছি। আজকে রুমে বসেই ডিনারটা করে নেব, কালকের থেকে বাইরে বসেই খাবো, কারণ আজকে প্রথম দিন, আর বেশি বাইরে ঘোরাঘুরি করলাম না। জানি চিংড়ি মাছ একটু টেস্ট করে দেখো কেমন টেস্ট হয়েছে।
বলো।
আমার তো বেস্ট হচ্ছে চিংড়ি মাছ। কড়মড় করে আওয়াজ হচ্ছে, ভালো খেতে। তো চলো আমরা রাতের ডিনারটা করে নিই। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে সুন্দর কোনো একটা ব্লগে। কালকের থেকে আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে। তোমরা সবাই প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।